এটা এক পিস হবে, দোলনা এরকম ঝুলছে, এটা ভূত, মুন্ডু আছে মনে হয়। হ্যাঁ ডেমো এরকম, ডেমো এরকম, এরকম ডেমো আছে, ঠিক আছে।
A few moments later.
Hey guys, good morning. তো কি ভালো, সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog। তো আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, কারণটা হচ্ছে তোমরা সবাই জানো যে আমি ইউটিউবের পাশাপাশি একটা থার্মোকলের কাজ করি। তো আজকের কাজ করতেই যাব। তো আমাকে কালকে রাতে বিশ্বদা বললো যে এরকম সকালে কাজ হবে, তো এখন আমাকে যেতে হবে কাজে। আর একটু শরীরটা খারাপ, কাশি আর সর্দি হয়েছে। তো চলো বেশি ভার না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস চলে এসেছি বিশ্বদার বাড়িতে। দরজাও বন্ধ, মানে মালিক নেই এখানে। দেখতে পাচ্ছ 8:30 বাজে, 8টার থেকে ডিউটি টাইম, 8:30 বাজে, এই সবে এসছি, কিন্তু তাও দেখো কেউ নেই, মালিকও নেই, প্রীতমও এখনো পর্যন্ত আসেনি, দীপক দাও এখনো পর্যন্ত আসেনি। তো চলো ওরা আসুক, আসলে তোমাদেরকে সব দেখাচ্ছি আজকে কী কাজ হবে না হবে। আর যে কাজটা করব খুব ইন্টারেস্টিং একটা জিনিস, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস বিশ্বদারা এসছে, 40 মিনিট ধরে বসে আছি, আজকে আসুক দিচ্ছে দাঁড়াও। শুধু বলে যে ডিউটির টাইমে আসিস না কেন, ডিউটির টাইমে আসিস না কেন, আর 40 মিনিট ধরে যে বসে আছে তার কি হবে? আসুক দিচ্ছে দাঁড়াও। মালিক এই কে এলো? এই দীপক দা। হ্যাঁ দীপক দা হাজির। ও মালিক তুমি শোনায় পরে মালিক কথা বলছে, দাঁড়াও দিচ্ছি। তুমি শুধু বলো যে ডিউটি টাইমে আসার কথা, এই যে 40 মিনিট ধরে আমি বসে আছি, তার বেলা কি হবে?
কে বসে আছিস?
হ্যাঁ হ্যাঁ বসে আছি, হ্যাঁ হ্যাঁ 40 মিনিট ধরে আমি বসে আছি এইখানে,
ঠিক আছে, কিন্তু দীপক আসলো না, দীপক আসলো না। দীপকের সেই ডেমোরে দীপকের চাপ
কি হবে এখন শাস্তি? 40 মিনিট ধরে বসে আছি, তার কোনো ভ্যালু নেই সত্যি। আর এখন সে প্রীতমও আসেনি, 9টা বাজতে যায়। বলছিলাম না যে একটু ইন্টারেস্টিং এই কাজটা, এই কারণে দেখো এই যে ভূত, এগুলো সব ভূত, বুঝলে তো? এই ভূতটা এক পিস হবে, এটা এক পিস হবে, দোলনা এরকম ঝুলছে, এটা ভূত, মুন্ডু আছে মনে হয়।
দেখাবো।
হ্যাঁ ডেমো এরকম, ডেমো এরকম, এরকম ডেমো আছে, ঠিক আছে। এইটা 4 পিস হবে এই ভূতটা, এইটাও 4 পিস হবে।
ড্রয়িং কর,
আর এই যে কুমড়ো না কি আছে, এটা তোমার মানে 10 পিস আছে।
ওই একই জিনিস চাপতে হবে।
আর এই কুয়োটা আছে 4 পিস। মানে বিরাট একটা বড় কাজ। আর কাজটা পুরোভাবে হলে, মানে পুরো হয়ে গেলে হেভি লাগবে, হেভি ইন্টারেস্টিং কাজ আছে। তো চলো আমরা করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো গাইস আমাদের এখানে সবাই দুর্বল, তো সেই জন্য চা খাওয়া হচ্ছে এখন, ইন্ডাকশনে চা করে খাওয়া হচ্ছে। তো হচ্ছে আহ শান্তি। মালিক চা খাও, চা খাও। তো গাইস কি কি তৈরি হবে তোমাদেরকে একদম ফটো দেখিয়ে দিচ্ছি, দেখো। তো ফার্স্ট এইটা হচ্ছে একটা ভূত আছে এটা। আচ্ছা সেকেন্ড এইটা হচ্ছে এই যে কুয়োটা, তারপর এইটা হবে এইটা, আর এটা হবে, আর এইটা হবে। এই যে ভূত আছে, এই যে কুমড়ো আছে, এগুলো এইটা হবে না মোটামুটি। এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এইটা হচ্ছে, আর এইটা হচ্ছে। তো গাইস কাজটা খুব ইন্টারেস্টিং আছে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, মজা পেয়ে যাবে পুরো।
পড়ানোর জন্য
এখন আমাকে দীপক দা দুটো প্রশ্ন করবে, তো বলো।
অনুপম রায়ের একটা গান আছে, শুনেছিস নিশ্চয়ই?
না
5 টাকা দিয়ে দিনের শুরু, 16 টাকা দিয়ে শেষ।
কি আগে বলো, আগে বলো, আগে বলো।
অনুপম রায়ের একটা গান আছে, 5 টাকা দিয়ে দিনের শুরু, 16 টাকা দিয়ে শেষ।
হ্যাঁ
গানটা শুনেছিস?
না কেন?
5 টাকা দিয়ে কি দিয়ে শুরু হয় আর 16 টাকা কি দিয়ে শেষ হয়, এই প্রশ্ন।
5 টাকা দিয়ে কি দিয়ে শুরু হয় আর 16 টাকা দিয়ে কি দিয়ে শেষ হয়, এটাই প্রশ্ন। সত্যি খুব হার্ড প্রশ্ন।
একটু টাকা
আচ্ছা 5 টাকা চা দিয়ে শুরু হয়, 16 টাকা
শুরু, 16 টাকায় হয় দিনের শুরু।
কি হারামি বলে, 5 টাকা চা দিয়ে দিন শুরু আর 16 টাকা দিন শেষ। সত্যি এরকম প্রশ্ন করলে লাথি মারবে ইউটিউব থেকে আমাকে, একটা লাথিতে পুরো বার করে দেবে সব। তো গাইস এবেলার মতো কাজ শেষ আপাতত, এবার খেয়ে দিয়ে নিয়ে আসবো। ঘরটা এবার দেখো, সকালে কত পরিষ্কার ছিল, এবার দেখো পুরো নোংরা হয়ে গেছে। এখানে দুটো হাত রাখা আছে এই, আর এইগুলো এখনো কাটতে বাকি আছে, এই যেরকম কাটছে এগুলো সব কাটবে এখন এই হাতগুলো।
এই দুটো হাত দেখতে পাচ্ছ। তো চলো আপাতত এখন বাড়ি যাবো, গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, করে ফের আসবো।
A few moments later.
তো গাইস স্নান খাওয়া দাওয়া আপাতত কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে শুধু বাইরে রোদটা দেখো, সূর্য মামা দেখো পুরো মাথার উপরে। তো এখন বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য। তো চলো আপাতত ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি বিশ্বনাথের বাড়িতে এসেছি, মনে হয় কাজ স্টার্ট হয়নি যতটা সম্ভব, সব ঘুমাচ্ছে মনে হয়। ভিতরে গিয়ে দেখি। বাবা আমি যা বলেছিলাম সব ঘুমাচ্ছে, এখনো কাজ স্টার্ট হয়নি, মালিক মনে হয় নিচের ঘরে আছে। তো চলো যখন কাজ স্টার্ট হবে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস আমাদের এখন কাজ চলছে, দেখো সেই যে মুখগুলো বলছিলাম, মুখগুলো এটা পুরো রেডি আছে, ঠিক আছে, একদম কেটে ঘষে এবার এর উপরে শুধু পেপার পড়বে আর রং পড়বে, ব্যাস মালটা রেডি। আর এখন এগুলো কাটা হচ্ছে, এগুলো কাটতে বাকি আছে। এই যে গোল আছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, এই যে গোল আছে, এই গোল কেটে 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 এই মুখ তৈরি করা হচ্ছে। এই মুখ অনেক চাপের আছে এটা, বুঝলে তো? তা আমাদের মিস্ত্রি করছে। আর এই হাত রেডি হচ্ছে, এই হাতগুলো ঘষা হয়ে গেছে পুরো। প্রথমে এগুলো কেটে নিয়ে তারপরে ঘষে, তারপর পেপার মেরে, তারপর রং করলে তারপর রেডি পুরো। তো এখন এই কাটা চলছে।
দেখতে পাচ্ছ এসব কাটা চলছে। তো কাজ খুব সুন্দর হচ্ছে। আর আজকের আর কিছু করা হবে না, এগুলো সব ঘষাঘষি হবে আর এই কাটাকাটি হবে। আর কালকের থেকে পেপার মারবো পুরো, এখনও মাল রেডি করতে বাকি আছে। দেখবে বাইরে দেখো কত আছে। এই দেখো একটা মুখ পড়ে আছে গো, মুখটা দিয়ে দিই ভিতরে, দাঁড়াও। এখন এগুলো বাকি আছে, এখন আরও অনেক কিছু বাকি আছে, ওগুলো রেডি হবে, হলে আরও অনেক সুন্দর দেখতে লাগবে। যখন পুরোপুরিভাবে তোমরা ভিডিওগুলো সব দেখতে থাকো, পরপর ভিডিও আসবে, যখন পুরো ফুল রেডি হয়ে যাবে একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখতে খুব সুন্দর লাগবে। স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দিতে থাকবো পুরো এই কাজটার। তো গাইস আজকের মতো কাজ আমাদের এখানেই সমাপ্ত। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এই মাল সব রাখা আছে এখানে। তো ঘর দোর পুরো সব পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন আপাতত এখন বাড়ি যাব। তো গাইস কাজের থেকে এসে ভিডিওটা কন্টিনিউ করিনি, শরীরটা অনেক টায়ার্ড হয়ে গেছিলো, যেহেতু আমি অনেকদিন কাজ করিনি, অনেকদিন পরে কাজ করছি, তো সেই জন্য অনেক অনেক টায়ার্ড ফিল করছিলাম। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, লাভ you, by.